নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার একটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি আমার এই ইউটিউব চ্যানেলে অ্যাকাউন্টধারী মারা গেলে এবং নমিনির নাম ব্যাংকের সঙ্গে যুক্ত না হলে টাকা কে পাবে এবং কীভাবে পাবে, আজ এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাহলে চলুন জেনে নিই। ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ব্যাংক অ্যাকাউন্ট বা ডিম্যান্ড অ্যাকাউন্ট বা অন্য যে কোনো আর্থিক অ্যাকাউন্টের জন্য নমিনি তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি হয়তো লক্ষ্য করেছেন, যখন আপনি কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যান, ব্যাংক কর্মচারী আপনাকে নমিনি নিয়োগ করার জন্য বলেন। ব্যাংক অ্যাকাউন্টে নমিনির নাম, অ্যাকাউন্ট ধারকের সঙ্গে সম্পর্ক, বয়স, ঠিকানা ইত্যাদি তথ্য তথ্য নেওয়া হয়। প্রথমেই আমরা জানব কেন ব্যাংক অ্যাকাউন্টের জন্য নমিনি তৈরি করা এত গুরুত্বপূর্ণ। এরপর জানব যদি কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টের জন্য নমিনি না থাকে তাহলে তার মৃত্যুর পর তার অ্যাকাউন্টে জমা টাকা কাকে দেওয়া হবে। প্রথমত, অ্যাকাউন্ট ধারকের মৃত্যু হলে নমিনিকে দেওয়া হয় জমা টাকা। যদি কোনো অ্যাকাউন্ট ধারকের মৃত্যু হয় তাহলে তার অ্যাকাউন্ট জমা সমস্ত টাকা তার দ্বারা নির্ধারিত নমিনিকে প্রদান করা হয়। যদি কোনো ব্যক্তি একাধিক নমিনি নির্ধারণ করেন তাহলে সেই সমস্ত নমিনিকে সমান পরিমাণ টাকা প্রদান করা হয়। অনেক ব্যাংক এমন সুবিধা প্রদান করে যেখানে আপনি একাধিক নমিনি তৈরি করতে পারেন এবং মৃত্যুর পর কতটুকু অংশ প্রতিটি নমিনিকে দেওয়া হবে তা উল্লেখ করতে পারেন। উদাহরণের মাধ্যমে আমি নমিনির গুরুত্ব বুঝুন। উদাহরণস্বরূপ, অরবিন্দ তার একজন ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টের জন্য তার স্ত্রী, মা এবং বোনকে নমিনি হিসাবে নির্ধারণ করেছেন। যদিও অরবিন্দের মৃত্যু ঘটে তাহলে তাহলে তার ব্যাংক অ্যাকাউন্টে জমা জমা সমস্ত টাকা তার স্ত্রী, মা এবং বোনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হবে। অন্যদিকে অন্যদিকে করণ তার ব্যাংক অ্যাকাউন্টের জন্য তিনজনকে নমিনি হিসাবে নির্ধারণ করেছেন। তবে করণ নমিনি নির্ধারণের সময় উল্লেখ করেছেন যে মৃত্যুর পর তার অ্যাকাউন্টের টাকা পঞ্চাশ শতাংশ তার স্ত্রী এবং পঁচিশ বাই পঁচিশ পঁচিশ পঞ্চাশের দুভাগ শতাংশ টাকা পঁচিশ পঁচিশ করে তার মা এবং বোনকে দেওয়া হবে। তাই যদি করণের মৃত্যু হয় তাহলে অ্যাকাউন্টের টাকা পঞ্চাশ শতাংশ তার স্ত্রীকে এবং পঁচিশ শতাংশ তার মা ও বোনকে দেওয়া হবে। নমিনি না থাকলে টাকা কাকে দেওয়া হবে? যদি কোনো ব্যক্তি তার ব্যাংক অ্যাকাউন্টের জন্য কোনো নমিনি না নির্ধারণ করেন তাহলে তার মৃত্যুর পরে তার অ্যাকাউন্ট জমা সমস্ত টাকা তার আইনগত উত্তরাধিকারীদের দেওয়া হবে। বিবাহিত ব্যক্তির ক্ষেত্রে আইনগত উত্তরাধিকারী হলেন তার স্ত্রী, সন্তান এবং মা বাবা। তার আইনগত উত্তরাধিকারী হিসাবে তার বাবা মা, ভাই বোন দাবি করতে পারেন। উল্লেখ্য, নমিনি না থাকলে অনেক কাগজপত্রে কাজ করতে হয়। কীভাবে টাকা পাওয়া যাবে? যদি কোনো অ্যাকাউন্টে ধারকের মৃত্যু ঘটে এবং তিনি নমিনি নির্ধারণ না করে থাকেন তাহলে তার আইনগত উত্তরাধিকারীর জন্য অ্যাকাউন্টে জমা সমস্ত টাকা দেওয়া হবে। এই জন্য আইনগত উত্তরাধিকারীদের কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে ব্যাংকের শাখায় যেতে হবে। ডকুমেন্টসের মধ্যে মৃত অ্যাকাউন্ট ধারকের মৃত্যু সনদ, আইনগত উত্তরাধিকারীর ছবি, Disclaimer letter, annexure annexure A, indemnity letter বা অ্যানেক্সার সি প্রয়োজন হবে। এইগুলি হলেই টাকা ফেরত পাওয়া যাবে। এই পর্যন্ত।